সরকার পরিবর্তন হলেই শাসন ব্যবস্থার পরিবর্তন হয় না। জুলাই বিপ্লবের প্রতি সম্মান জানাতে হলে আগের সময়ের পাচার এবং লুটপাট বন্ধ করে সমাজে সুশাসন প্রতিষ্ঠা করা প্রয়োজন। সিপিডি আয়োজিত সংলাপে এমন মন্তব্য করেছেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। অভিযোগ করেছেন এ সময় যে পিছিয়ে পড়ে মানুষের কথা পিছিয়ে পড়ে মানুষের কথা কেউ শুনতে চায় না, এখনো বাস্তবতা বদলায়নি। তাই নীতি নির্ধারকদের পিছিয়ে পড়া মানুষদের কথা শুনতে বাধ্য করা প্রয়োজন। ইউএনডিপি আবাসিক প্রতিনিধি স্টেফেন মিলার বলেছেন, তথ্যের অবাধ প্রবাহ না থাকলে অর্থনীতি আর সমাজকে বিশ্লেষণ করা যায় না।
তারা যদি মানুষ শাসন ব্যবস্থার কিন্তু বদল হয় না।
সেজন্য সব পক্ষকে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি।
ত্যাগ স্বীকার করেছেন তাদের প্রতি এই সরকার যে পদ্ধতি, সেই পদ্ধতির ভিতরে কিন্তু সেটার ব্যবস্থা আমাদের করতে হবে।
এ সময় নতুন সরকারকে শুধু সংস্কার নিয়ে ভাবলে চলবে না, এখন সময় পরিবর্তনের। সরকারকে অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের কথা ভাবতে হবে, তা না হলে বৈষম্য কখনোই দূর হবে না।
দ্বিতীয়ত যেটা যেটা এইখানে আমরা একত্রিত হয়েছি সংগতির জন্য। পিছিয়ে পড়া মানুষগুলো আমাদের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই স্থানীয় পরিস্থিতিতে আমাদের এই বৈশ্বিক উন্নয়ন কর্মসূচিকে প্রতিফলিত করাটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ।
For too long, these voices have been sidelined. Today's discussions are about bringing those voices back to the center of governance and policy making through systemic change.
দর্শক, রাজধানী বিআইসিসিতে এখনো চলছে সিপিডির আয়োজনে সংস্কার উন্নয়ন বিষয়ক সংলাপ। আমরা সরাসরি সেই সেমিনারটিতে চলে যাব।
আমরা সকলেই অবগত আছেন। এই মুহূর্তে আমরা এক ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আছি। বিগত বছরগুলোতে বিচার প্রক্রিয়ায় আমাদের বিচারবোধ ও ন্যায় বিচারের মূল্যবোধকে বিনষ্ট ও বিকৃত করা হয়েছে। সততার বদলে সততা, অধিকারের বদলে বঞ্চনা, বিচারের বদলে নিপীড়ন, আশ্রয়ের বদলে নির্যাতনকে স্বাভাবিক ব্যাপারে পরিণত করা হয়েছে। অথচ এরকম সমাজ ও রাষ্ট্র আমরা চাইনি। এই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আমাদেরকে নতুন করে যাত্রা শুরু করতে হবে। আমি উপরে যে মূল্যবোধের বিনাশ, বিকৃতি ও দূষণের কথা উল্লেখ করেছি, সেগুলো আমাদের আবার পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। এই চ্যালেঞ্জ অনেক বড়। আজ থেকে প্রতিটি শ্রেয়, শুভ ও কল্যাণকর কর্মে সকলেই গণমুখী, জনগণ কেন্দ্রিক বিচার বিভাগকে আপনাদের পাশে পাবেন।
আমরা সকলেই অবগত অবগত আছি যে দেশের এই ক্রান্তি লগ্নের ভগ্নদশা থেকে বিচার বিভাগও মুক্ত নয়। তবে এই পর্যায়ে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে আশ্বস্ত করতে চাইছি যে এই পরিস্থিতি থেকে উত্তরণকল্পে বিচার বিভাগ কিন্তু প্রাতিষ্ঠানিক কিছু প্রাতিষ্ঠানিক সংস্কারের বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে ইতিমধ্যে এক নতুন যাত্রা শুরু করেছে। ছাত্র জনতার বিজয়ের এই ঐতিহাসিক মুহূর্ত নির্যাতিত ও নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর এক সুবর্ণ সুযোগ আমাদের সামনে এনে দিয়েছে। আমরা যেন এই সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করতে পারি, সেদিকে আমাদেরকে সর্বদা খেয়াল রাখতে হবে। আপনাদের সম্মতি নিয়ে আমি আমার বাকি বক্তব্য ইংরেজিতে রাখতে চাইছি। Ladies and gentlemen, it is a truism that a state should try so far as possible to govern through a coherent set of principles whose benefit it extends to all citizens. The judiciary's role as an organ of the state is to declare the true and legal content of such principles. That, in my opinion, is the essence of rule of law and hence constitutionalism. In my opinion, the primacy given to popular will lies latent in the very genesis of the Constitution as a social contract aiming